জামাই ষষ্ঠীতে জামাইকে ফোন করলাম, তখন এলো নাই। ভাবলাম যে খরচাটা বেঁচে গেল। ও বাবা, জামাই ষষ্ঠী পেরাতে পেরাতে দুদিন না পেরাতে পেরাতে বলছে মা আমি কালকে যাচ্ছি। লোকটা আবার সে খরচা বাড়াতে। এই যে জামাই চলে আইছো? হ্যাঁ এসো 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 এসো। এই যে দাও মাথায় ঘুমটাটা দিই, জামাই মানুষ। হ্যাঁ এসো এসো এসো। হ্যাঁ তোমার জন্য অপেক্ষা করছিলাম, যে সকাল থেকে সেজে গুজে বসে আছি। হ্যাঁ এসো এসো এসো, এই যে বসো, এই যে তোমার জন্য এই যে তালায় পেতে রেখেছি। হ্যাঁ বসো বসো, হ্যাঁ বসো। তো বাবা রাস্তাতে আসতে কোনো অসুবিধা টসুবিধা হয় নাই তো? তো বাড়ির সবাই ভালো আছে? তোমার মা বাবা আর আমার বিটি কি করছে? বিটি ভালো আছে? হ্যাঁ ভালো আছে। বাবা তুমি তাহলে দাঁড়াও, আমি তোমার জন্য একটু জল টল নিয়ে আসি।
Aha.
এই যে বাবা, হ্যাঁ এই যে জলটা নাও, হ্যাঁ খাও। হ্যাঁ দেখো সাদা জলই দিলাম। কেন বলো দেখি, এই এতটা দূর আইছো রাস্তাতে, ওই বাসে ট্রেনে আইছো, দিয়ে ওই নুন চিনি কাগজি দিয়ে দিয়ে শরবত টরবত করে দিলে আবার এই পেটে এখন গ্যাস ট্যাস হয়ে যাবে, গ্যাসিড ফ্যাসিড, বুঝতে তো পারছো। আর সাদা জলই ভালো জানো বাবা, সাদা জলের মতো কোনো জিনিস হয় নাকি? হ্যাঁ খাও। কে আবার নুন চিনি কাগজির খরচা করছে? তুমি বসো একটুকু, নিশ্চয়ই সকাল থেকে কিছু খাওয়া হয় না, সে সকালে কোন সকালে বেরিয়েছো, আমি তোমার জন্য একটু খাবারের ব্যবস্থা করি। এই যে বাবা, কে না, হ্যাঁ দেখো, এই যে বসো। আমি বসি, হ্যাঁ খাও বাবা। এই যে মুড়ি আর কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ এই দিলাম। হ্যাঁ দেখো, তোমার শ্বশুর মশাই সব ব্যবস্থা করেছিল, এই লুচি টুচি, বুঝতে তো পারছো এত রোদ গরমে লুচি তেলের জিনিস খেয়ে আবার পেট গোলমাল করবে আর করবে, ওই জন্যে এই জল ঢালা মুড়ি আর ওই কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ খাও, ভালো থাকবে, পেটও ভালো থাকবে, মনও ভালো থাকবে। হ্যাঁ খেলো বাবা। তাহলে তুমি খাও, আমি তোমার দুপুরের খাবার ব্যবস্থাটা করি, তুমি খাও। এই যে বাবা বসো, ভাত নিয়ে চলে আইছি, বসো, খাও। আমি যে তোমাকে একটু পাখা করে দিই, তুমি খাও। এই এটা কি তরকারি? এইটা আর বলছো কি বাবা, তুমি যখন ফোন করে বললে যে মা আমি যাচ্ছি কালকে তোমাদের ঘর, আমি তো সারা রাত, তারপর থেকে সারা রাত আমি তোমার শ্বশুর মশাইকে একটুও ঘুমাতে দিইনি। সারা রাত কই গো উঠো, সন্ধ্যা সকাল হয়ে গেল, কই গো উঠো, সকাল হয়ে গেল, ভোর হয়ে গেল। দিয়ে উঠে এই যে তুমি পেরিয়ে এলে না, এই যে পাশে একটা পুকুর রয়েছে, লোকের পুকুর, আমাদের নয়, ওই পুকুরটাতে বলেছি যাও, যদি মাছ টাছ যা পাবে ধরে নিয়ে আসবে, জামাই আসবে। দিয়ে হ্যাঁ দেখো এই যে দুটা কি সুন্দর সুন্দর চ্যাং মাছ আর গোটা কত সেই শামুক ধরে নিয়ে আইছিল, দিয়ে শামুকেরই তরকারি। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা শামুকের চচ্চড়ি। আর এই পাশেরটা না না, ও কুড়কুড়ি ছাতু কোথায় পাচ্ছ? আর কি বলছো, কুড়কুড়ি ছাতুর দাম জানো? আরে অত দামি জিনিস। এগুলা ওই যে শামুকটারই দুটি ভাজা রেখেছি, বলি জামাই খাবে শামুক ভাজা, কি সুন্দর মিষ্টি, দেখো তুমি খাও। আর এটা ওই চ্যাং মাছের ঝোল করেছি, জ্যান্ত মাছ কত উপকারী মাছ জানো। আর ওই কিনা রুই কাতলা মাছ কি ভালো নাকি? ওগুলো সেই এতটুকুর মাছটাকে ওষুধ দিয়ে দিয়ে দুদিনে এত বড় করে দিচ্ছে, বিষাক্ত মাছ ওগুলো ভালো। ওই জন্য জ্যান্ত চ্যাং মাছ ধরে আনা করেছি তোমার শ্বশুর মশাইকে। হ্যাঁ, এটা ঝোল দারুণ হয়, মানে খেতে এত সুন্দর টেস্টি আর উপকারীও। হ্যাঁ, আর এইটা কি চকুটা? আর কি বলছো বাবা, তিনটা তরকারি হয়ে যাচ্ছে না, জামাই মানুষ বলো থেকে তিনটা তরকারি দিয়ে ভাত দেওয়া যায়? ওই জন্যে আমি ওই চ্যাং মাছের যে মাথাগুলো ওগুলা ভেজে আর একটু লঙ্কা ভাজা, একটু নুন দিয়ে আর কাঁচা পেঁয়াজ দিয়ে চটকে মেখে দিয়েছি, ওটা দিয়ে তুমি সব ভাত এখন সাবাড় দেবে দেখো। খাও, এই যে একদম বাতাস করছি। তো বাবা, তুমি নিশ্চয়ই মনে মনে ভাবছো যে শাশুড়ি শ্বশুর কি কিপটারে বাবা, জামাই আইছে তো একটুকু মাংস টাংস করে না। আসলে কি বলো তো বাবা, ওই মাংস কি করবে, মাংসের যা দাম গেদে। আর তারপরে তার থেকেও বড় কথা হলো তোমার শরীর, তোমার শরীর নিয়ে আমাকে ভাবতে হবে না, আমি শাশুড়ি তোমার, বলো আমি শাশুড়ি মা, তাই তোমার শরীরের কথা আমাকে ভাবতে হবে না। এই এত রোদ গরমে এই সকাল থেকে এতটা রাস্তা আইছো, তারপরে আবার যদি গরমে তোমাকে আমি মাংস খাই, তোমার আর শরীর টিকবে বলো দেখি? হ্যাঁ, ওইটার জন্য আমি আবার বেশি করে মাংস তোমার, নাহলে তোমার শ্বশুরকে তো আমি বাজার প্রথমে পাঠিয়ে দিয়েছিলাম অত কিছু চিন্তা ভাবনা না করেই, দিয়ে পরে আবার ফোন করে বারণ করলাম, বলি না মাংস টাংস আনো না, মাংস টাংস খেয়ে আবার জামাইয়ের যদি শরীর টরীর খারাপ হয়, তখন আবার ডাক্তার ওষুধ আবার কোথায় দেখবে, আবার এক গাদা টাকা। হ্যাঁ, তার জন্য আমি বারণ করে দিচ্ছি, তুমি বাবা এগুলি শান্তিতে খাও, খুব ভালো খাবার। হ্যাঁ খাও বাবা। কি বন্ধুরা, কিপটে শাশুড়ির জামাই খাতির কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে পরের পার্টটা দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।